আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন অথবা শুনছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজ কোর্টে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করবো যে কোর্ট ম্যারেজটি আসলে সঠিক না ভুয়া, এই বিষয় নিয়ে আলোচনা করবো। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। তো প্রিয় দর্শক, কোর্ট ম্যারেজ কি? কোর্ট ম্যারেজের সংজ্ঞাটা একটু দেওয়া দরকার। কোর্ট ম্যারেজ হচ্ছে এমন একটি বৈধ বিবাহ পদ্ধতি যা সরকারি রেজিস্ট্রারের সামনে আইনি প্রক্রিয়ায় সম্পন্ন হয়, সম্পূর্ণ ধর্মীয় রীতিনীতি অনুসরণ করেই, যাতে প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ উভয় সম্মতিতে সাক্ষীগণের উপস্থিতিতে বিবাহটি সম্পন্ন করা হয় এবং বালামে রেজিস্ট্রেশন করা হয়। এরই মাধ্যমে কিন্তু বিবাহটি সম্পন্ন হয়। প্রিয় দর্শক, এই কোর্ট ম্যারেজের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে বৈবাহিক জীবন পদার্পণ, এই বৈবাহিক জীবনে কিন্তু আপনি পদার্পণ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আসলে অনেকে আছে আমাদের এখানে প্র্যাকটিস করেন যে শুধুমাত্র হলফনামার মাধ্যমে বিবাহটি যদি সম্পূর্ণ করা হয় বা করেন, কেউ করে থাকেন, এটি কেউ এই ধরনের প্র্যাকটিসও কেউ করে থাকেন, তো এটির মাধ্যমে আসলে বিবাহটি হালাল হবে না বা সম্পূর্ণ হবে না। কোনো ব্যক্তি যদি আমাদের কাছে কোর্ট ম্যারেজের জন্য আসেন তাহলে আমরা কি করি, বা আমাদের চেম্বারে যদি আসেন তাহলে আমরা কি করি? আমরা প্রথমত কিন্তু যদি কেউ কোর্ট ম্যারেজ করতে আসেন তাহলে আমরা প্রথমে তার কাছে একটি হলফনামা সম্পাদন করি বা ঘোষণাপত্র নিই। এটি করার পরে কিন্তু কাজীকে ডাকি, কাজীকে আমাদের চেম্বারে রাখি, ডাকার পরে কিন্তু কাজীর দ্বারা কিন্তু বিবাহটি সম্পূর্ণ করা হয়। এই ক্ষেত্রে কিন্তু বিবাহটি একদম হালাল এবং বৈধ হয়। আপনি যখন হলফনামা বা ঘোষণাপত্র যেটাই বলেন এবং সাথে যদি কাজী দিয়ে বিবাহটা পড়ান বা সম্পূর্ণ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোর্ট ম্যারেজটি সঠিক এবং কেউ তাকে ভুয়া বলতে পারবে না এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকেও কিন্তু এটি হালাল হিসেবে গণ্য হবে। যদি কোনো কারণে আপনি যদি কোর্ট ম্যারেজটাকে যদি শুধুমাত্র ঘোষণাপত্র বা হলফনামা দ্বারা সম্পূর্ণ করেন এবং তাদেরকে নির্দেশনা দেন বা বলেন যে আপনাদের বিবাহ সম্পূর্ণ হয়েছে, আপনারা সংসার করতে পারেন, এই ক্ষেত্রে কিন্তু কোর্ট ম্যারেজটি সম্পূর্ণ ভুয়া হবে এবং হালাল হবে না। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি হারাম হিসেবে গণ্য হবে। তো অবশ্যই যারা আমাদের কলিগ বা যারা আমাদের লার্নেড ফ্রেন্ড আছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই যারা কোর্ট ম্যারেজ করাবেন তারা অবশ্যই কাজী দ্বারা বিবাহটি সম্পূর্ণ করবেন। তাহলে কিন্তু হলফনামা এবং কাজী দ্বারা বিবাহ পড়ানোর ফলে কিন্তু আপনার বিবাহটি বৈধ এবং সঠিক হবে। এই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সন্দেহ করার কোনো অবকাশ থাকবে না। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোর্ট ম্যারেজটা আসলে সঠিক কিনা ভুয়া। যদি আপনি সঠিক একজন আইনজীবীর কাছে আসেন, ভালো পরামর্শ নেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার কোর্ট ম্যারেজটি সঠিক হবে, ভুয়া হবে না এবং এটি কাজী দ্বারা বিয়ে সম্পূর্ণ করা হবে এবং আপনার সামাজিক রীতিনীতি, ধর্মীয় রীতিনীতি মেনেই কিন্তু আপনার বিবাহটি সম্পূর্ণ করা হবে। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।